আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো and welcome to my video. তো গাইস আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হলো গিয়ে ronaldo ক্যারেক্টার, মানে তোমরা সবাই এটাকে জানো ronaldo ক্যারেক্টার, রোনালদোর ক্যারেক্টার, সেটা তোমরা সবাই জানো। কিন্তু এখন আর সেটা থাকবে না, শুধুমাত্র যারা ওল্ড প্লেয়ার, যাদের কাছে এটা বাই করা ছিল তাদের কাছেই এটা থাকবে। কারণ তোমরা তো এটা সবাই জানো যে রোনালদোর সাথে ফ্রি ফায়ারের কলাপ শেষ আর কি, রোনালদোর সাথে ফ্রি ফায়ারের কলাপ শেষ, তাই ronaldo ক্যারেক্টার গেম থেকে সরিয়ে নিয়েছে। হয়তো এখন আমাদের কাছে আছে, কারণ আমরা বাই করে রেখেছি, মানে আমরা কিনে রেখেছি, তাই আমাদের কাছে আছে। প্রতি পঁচিশ তারিখ হয়তো এটা যারা নিউ প্লেয়ার, নিউ আইডি খুলেছে, যাদের কাছে বাই করা ছিল না, তাদের কাছে হয়তো এটা থাকবে না। ভাই সত্যি কথা বলতে কি, এই ক্যারেক্টারটার সাথে অনেক ইমোশন আমাদের। এই ক্যারেক্টারটা যখন নতুন আসছে না ভাই, এটার অত্যাচারে বাঁচতাম না ভাই, এটারে কত গালাগালি করছি। সোনিয়া, সোনিয়া চিনো ভাই? সোনিয়া ক্যারেক্টার, সোনিয়া ক্যারেক্টার যে বিল গালাগালি খাইছে না, এই গেমটা যে বিল আনব্যালেন্স করছে না, এর থেকে বেশি করছে ronaldo ক্যারেক্টার, মানে সিআর সেভেন, মানে তোমাদের ক্রোনো ক্যারেক্টার। এটা ক্রোনোশিল অন করে তারপর বাইরে, ভিতরে থেকে বাইরে মারতো ভাই, একটা ওল্ড ইমোশন ভাই। এই এই ক্যারেক্টারের জীবনও ভুলতে পারবো না আমি ভাই। আর আরও একটা ইমোশন আছে যেটা, যেটা চলে গেলে হয়তো আর গেম খেলা হবে না, যেটা হলো গিয়ে আমাদের আলোক চাচা। আমাদের আলোক চাচা তোমরা তো জানোই ভাই, মুঝে ডিজে আলোক দে দো, ওল্ড প্লেয়াররা তো সবাই জানো ভাই, মুঝে ডিজে, ডিজে আলোক দে দো।